আজকের প্রশ্ন, ভারতের প্রথম মহাকাশচারীর নাম কি? লাইকা, ইউরি গ্যাগারিন, রাকেশ শর্মা নাকি কল্পনা চাওলা? উত্তরটি হলো রাকেশ শর্মা। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের হলিউড বলা হয়? কলকাতা, চেন্নাই, দিল্লি নাকি মুম্বাই? উত্তরটি হলো মুম্বাই। পরের প্রশ্ন, কোন প্রাণী মুখ দিয়ে খায় আবার মুখ দিয়েই মল ত্যাগ করে? ইঁদুর, বাদুড়, হরিণ নাকি টিকটিকি? উত্তরটি হলো বাদুড়। ভারতের সাথে কয়টি দেশের আন্তর্জাতিক সীমারেখা আছে? চারটি, পাঁচটি, ছটি নাকি সাতটি? উত্তরটি হলো সাতটি। পরের প্রশ্ন, কোন শহরকে রত্নের শহর বলা হয়? ডায়মন্ড হারবার, মুক্তাপুর, কাশ্মীর নাকি রত্নাপুরা? উত্তরটি হলো রত্নাপুরা। বলুন তো, আলবার্ট আইনস্টাইন কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? ইংল্যান্ড, ভারত, জার্মানি নাকি ফ্রান্স? উত্তরটি হলো জার্মানি। পরের প্রশ্ন, কোন প্রাণীর রক্তের রং সাদা? টিকটিকি, তেলাপোকা, ইঁদুর নাকি কুমির? উত্তরটি হলো তেলাপোকা। পরের প্রশ্ন, পৃথিবীর সব থেকে প্রাচীন ভাষা কোনটি? সংস্কৃত, হিন্দি, বাংলা নাকি ইংরাজি? উত্তরটি হলো সংস্কৃত। পরের প্রশ্ন, পৃথিবীর ফুসফুস কাকে বলা হয়? হিমালয়, আফ্রিকা, আমাজন নাকি প্রশান্ত মহাসাগর? উত্তরটি হলো আমাজন। বলুন তো, কোন দেশকে শান্ত সকালের দেশ বলা হয়? চীন, ইংল্যান্ড, ভারত নাকি জাপান?
উত্তরটি হলো জাপান। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জাতীয় ফুলের নাম কি? গোলাপ, শিউলি, পদ্ম নাকি শিমুল? উত্তরটি হলো শিউলি। বলুন তো, কোন দেশে সবথেকে বেশি টমেটো চাষ হয়? বাংলাদেশ, ভারত, জাপান নাকি চীন? উত্তরটি হলো চীন। পরের প্রশ্ন, ভারতে কোন রাজ্যে জনসংখ্যা সবথেকে কম? পশ্চিমবঙ্গ, গোয়া, ত্রিপুরা নাকি সিকিম? উত্তরটি হলো সিকিম। বলুন তো, কোন দেশকে সাদা হাতির দেশ বলা হয়? জাপান, ইউক্রেন, থাইল্যান্ড নাকি ইংল্যান্ড? উত্তরটি হলো থাইল্যান্ড। কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? গঙ্গা, যমুনা, ভাগীরথী নাকি গোদাবরী? উত্তরটি হলো গোদাবরী। বলুন তো, বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছিল? ভারত, ইংল্যান্ড, চীন নাকি জাপান? উত্তরটি হলো ইংল্যান্ড। পরের প্রশ্ন, কোন ফলের বীজ কাঁকড়া বিছার বিষ দূর করে? আম, লিচু, তেঁতুল নাকি পেঁপে? উত্তরটি হলো তেঁতুল। পরের প্রশ্ন, কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? কচ্ছপ, নীলতিমি, অক্টোপাস নাকি জেলিফিশ? উত্তরটি হলো অক্টোপাস। পরের প্রশ্ন, কোন দেশে ইঁদুর মারা আইনত অপরাধ? ব্রাজিল, মালদ্বীপ, ভিয়েতনাম নাকি রাশিয়া? উত্তরটি হলো মালদ্বীপ। পরের প্রশ্ন, কোন প্রাণী লোহার পেরেক হজম করতে পারে? ঘোড়া, উট পাখি, ক্যাঙ্গারু নাকি কুমির? উত্তরটি হলো কুমির। পরের প্রশ্ন, কোন পাখি আয়নাতে নিজেকে চিনতে পারে? পায়রা, টিয়া, ময়না নাকি বুলবুলি?
উত্তরটি হলো পায়রা। বলুন তো, পৃথিবীর সবচেয়ে বড় দেশের নাম কি? চীন, ভারত, কানাডা নাকি রাশিয়া? উত্তরটি হলো রাশিয়া। পরের প্রশ্ন, রামধনুর দেশ কাকে বলা হয়? মস্কো, কিউবা, হাওয়াই না ওয়াশিংটন? উত্তরটি হলো হাওয়াই। আপনি কি জানেন ভারতের প্রথম সংবাদপত্র কোনটি? সমাচার দর্পণ, বেঙ্গল গ্যাজেট, অমৃতবাজার পত্রিকা নাকি ফ্রেন্ড অফ ইন্ডিয়া? উত্তরটি হলো বেঙ্গল গ্যাজেট। ভিডিওটির দ্বারা উপকৃত হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।